20টি রোগে কেউ আক্রান্ত হয়ে থাকেন, আপনি এই নিম পাতার মাধ্যমে সুস্থ হতে পারেন।
20টি রোগে কেউ আক্রান্ত হয়ে থাকেন, আপনি এই নিম পাতার মাধ্যমে সুস্থ হতে পারেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করবে।
আরেকটি ঔষধি গুণাগুণ হলো, অনেকের চেহারা কালো, চেহারার মধ্যে ফ্যাকাশে দাগ, ব্রণের দাগ, চেহারার মধ্যে বিভিন্ন রকমের দাগ আছে কালো।
আরেকটি ঔষধ গুণাগুণ হলো, চেহারা কালো, চেহারার মধ্যে ফ্যাকাশে দাগ, ব্রণের দাগ, চেহারার মধ্যে দাগ আছে কালো।
যদি আপনি নিম পাতা ব্যবহার করতে পারেন তাহলে আপনার চেহারা সুন্দর হবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে।
ব্যবহার করতে পারেন তাহলে আপনার চেহারা সুন্দর হবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে।
আপনার চেহারা থেকে ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে, আপনার চেহারাতে আর ব্রণ হবে না, ব্রণের দাগ থাকবে না, সমস্ত দাগ উঠে যাবে, আপনার চেহারা সাদা ফকফকা হয়ে যাবে।
আপনার চেহারা থেকে ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে, আপনার চেহারাতে আর ব্রণ হবে না, ব্রণের দাগ থাকবে না, সমস্ত দাগ উঠে যাবে, আপনার চেহারা সাদা ফকফকা হয়ে যাবে।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে তোমরা যা কিছু দেখো, এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কল্যাণে তৈরি করেছেন, তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে যা কিছু দেখো সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কল্যাণে তৈরি করেছেন, তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন।
আর তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য তৈরি করেছে।
আর তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য করেছে।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকাতুম লিল আখিরাত।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকাতুম লিল আখিরাত।
এই দুনিয়াতে যা কিছু আছে সব কিছু আল্লাহ তোমাদের জন্য বানিয়েছে, আর আমাদেরকে বানিয়েছে একমাত্র আল্লাহর গোলামির জন্যে।
দুনিয়াতে যা কিছু আছে সব কিছু আল্লাহ তোমাদের জন্য বানিয়েছে, আর আমাদেরকে বানিয়েছে একমাত্র আল্লাহর গোলামের জন্য।
এই নিম পাতা, এর মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ আছে, আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন।
এই নিম পাতা, এর মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ আছে, আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন।
এই নিম পাতা বেটে ত্বকে লাগালে ব্যাকটেরিয়াল সংক্রমণ কমাতে সাহায্য করে এবং ভেতর থেকে ত্বক পরিষ্কার করে, ব্রণ, চুলকানি, অ্যাজমা, দাগ চলে যায়।
নিম পাতা বেটে ত্বকে লাগালে ব্যাকটেরিয়াল সংক্রমণ কমাতে সাহায্য করে এবং ভেতর থেকে ত্বক পরিষ্কার করে, ব্রণ, চুলকানি, অ্যাজমা, দাগ চলে যায়।
এই নিম পাতা বেটে যদি আপনি আপনার চেহারার মধ্যে লাগাতে পারেন, আপনার এই ব্যাকটেরিয়াল সংক্রমণ কমাবে এবং আপনার ত্বক থেকে ব্যাকটেরিয়া যখন চলে যাবে আপনার চেহারা সুন্দর হবে।
এই নিম পাতা বেটে যদি চেহারার মধ্যে লাগাতে পারেন, আপনার এই ব্যাকটেরিয়াল সংক্রমণ কমাবে এবং আপনার ত্বক থেকে ব্যাকটেরিয়া যখন চলে যাবে আপনার চেহারা সুন্দর হবে, চেহারার মধ্যে আর গোটা উঠবে না, ব্রণ উঠবে না, আপনার চেহারার দাগ থাকবে না।
চেহারার মধ্যে আর গোটা উঠবে না, ব্রণ উঠবে না, আপনার চেহারার দাগ থাকবে না। অনেকে বলে, হুজুর আমি অসুন্দর দেখতে, কালো, আমাকে পছন্দ করে না, আমার চেহারার মধ্যে ব্রণের দাগ, এই দাগ আমি রিমুভ করতে পারি না।
অনেকে বলে, হুজুর আমি অসুন্দর দেখতে কালো, আমাকে পছন্দ করে না, আমার চেহারার মধ্যে ব্রণের দাগ, এই দাগ আমি করতে পারি না।
কত রকমের ঔষধ ব্যবহার করলাম, কত রকমের মেডিসিন ব্যবহার করলাম, কত রকমের ফেস ওয়াশ ব্যবহার করলাম, চেহারা ফকফকা করতে পারি না, চেহারা সাদা করতে পারি না, চেহারা থেকে দাগ রিমুভ করতে পারি না।
কত রকমের ওষুধ ব্যবহার করলাম, কত রকমের মেডিসিন ব্যবহার করলাম, কত রকমের ফেস ওয়াশ ব্যবহার করলাম, চেহারা ফকফকা করতে পারি না, চেহারা সাদা করতে পারি না, চেহারা থেকে দাগ করতে পারি না।
আমি বলি, আপনি নিয়মিত যদি নিম পাতা বেটে 10 থেকে 15 মিনিট আপনার চেহারার মধ্যে রাখতে পারেন, ইনশাআল্লাহ দ্রুত আপনার দাগগুলো চলে যাবে, অতি দ্রুত আপনার চেহারা সুন্দর হবে, ফকফকা হবে, আপনার চেহারা উজ্জ্বল হবে, আপনার চেহারা এমন সুন্দর হবে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে।
আমি বলি, আপনি নিয়মিত যদি নিম পাতা বেটে 10 থেকে 15 মিনিট আপনার চেহারার মধ্যে রাখতে পারেন, ইনশাআল্লাহ দ্রুত আপনার দাগগুলো চলে যাবে, অতি দ্রুত আপনার চেহারা সুন্দর হবে, ফকফকা হবে, চেহারা উজ্জ্বল হবে, আপনার চেহারা এমন সুন্দর হবে সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে।
হ্যাঁ, অনেকের চেহারা এমনিতেই কালো, আপনি যদি কালো হন কিন্তু অতিরিক্ত দাগ পড়ার কারণে চেহারা আরও কালো হয়ে যায়, ওই দাগগুলো উঠে যাবে, আপনার চেহারা উজ্জ্বল হবে, ফকফকা হবে, সুন্দর হবে।
চেহারা এমনিতেই কালো, আপনি যদি কালো হন অতিরিক্ত দাগ পড়ার কারণে চেহারা আরো কালো হয়ে যায়, ওই দাগগুলো উঠে যাবে, আপনার চেহারা উজ্জ্বল হবে, ফকফকা হবে, সুন্দর।
2 নাম্বার, নিম পাতার ঔষধে গুণাগুণ হলো গ্যাস্ট্রিক থেকে আপনাকে হেফাজত করবে।
2 নাম্বার, নিম পাতার ঔষধের গুণাগুণ হলো গ্যাস্ট্রিক থেকে আপনাকে হেফাজত করবে।
আহারে গ্যাস্ট্রিক না এমন ঘর খুব কম আছে, প্রত্যেক ঘরে ঘরে গ্যাস্ট্রিক, প্রত্যেক বাড়িতে বাড়িতে গ্যাস্ট্রিক, প্রত্যেক ঘরে ঘরে গ্যাস্ট্রিক।
আহারে গ্যাস্ট্রিক না এমন ঘর খুব কম আছে, প্রত্যেক ঘরে ঘরে গ্যাস্ট্রিক, প্রত্যেক বাড়িতে বাড়িতে গ্যাস্ট্রিক, প্রত্যেক ঘরে ঘরে গ্যাস্ট্রিক।
আপনি যখন ঔষধ খাবেন তখন আপনাকে গ্যাস্ট্রিকের ট্যাবলেট দিবে, কারণ ডাক্তার ভালো করে জানে গ্যাস্ট্রিক ছাড়া কোনো রোগী নাই, সবারই গ্যাস্ট্রিক আছে।
আপনি যখন ঔষধ খাবেন তখন আপনাকে গ্যাস্ট্রিক ট্যাবলেট দিবে, কারণ ডাক্তার ভালো করে জানে গ্যাস্ট্রিক ছাড়া রোগী নাই, সবারই গ্যাস্ট্রিক আছে।
আর যখন হাই পাওয়ারের ওষুধগুলো খাবেন, ওই ওষুধের সাথে ওই ট্যাবলেটের সাথে গ্যাস্ট্রিক এমনি থাকে।
আর যখন হাই পাওয়ার ওষুধগুলো খাবেন, ওষুধের সাথে ট্যাবলেটের সাথে গ্যাস্ট্রিক এমনি থাকে।
এই জন্য যারা নিয়মিত যদি খালি পেটে আপনি নিম পাতার পানি খেতে পারেন, নিম পাতা ভিজিয়ে পানি যদি আপনি পান করতে পারেন, অথবা নিম পাতা সিদ্ধ করে ওই পানি যদি আপনি পান করেন, আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে গ্যাস্ট্রিক থেকে হেফাজত করবে, আপনার গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে।
এই জন্য যারা নিয়মিত যদি খালি পেটে আপনি নিম পাতার পানি খেতে পারেন, নিম পাতা ভিজিয়ে পানি যদি আপনি পান করতে পারেন, অথবা নিম পাতা সিদ্ধ করে ওই পানি যদি আপনি পান করেন, তাহলে অতি দ্রুত আপনাকে গ্যাস্ট্রিক করবে, আপনার গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে।
শুধু গ্যাস্ট্রিক নয়, পেটের মধ্যে রোগ জীবাণু থাকলে তাও রিমুভ হয়ে যাবে।
শুধু গ্যাস্ট্রিক নয়, পেটের মধ্যে রোগ জীবাণু থাকলে তাও রিমুভ হয়ে যাবে।
পেটের মধ্যে অন্য কোনো রোগ থাকলে, গা থাকলে ওইটাও রিমুভ হয়ে যাবে।
পেটের মধ্যে অন্য কোনো রোগ থাকলে, গা থাকলে ওইটাও রিমুভ হয়ে যাবে।
এই নিম পাতা এমন একটা ঔষধ, আপনার পেটের মধ্যে ঘা থাকলে, পেটের মধ্যে ব্যথা থাকলে, পেটের ভিতরে গ্যাস্ট্রিক থাকলে দূর হয়ে যাবে।
এমন একটা ঔষধ, আপনার পেটের মধ্যে ঘা থাকলে, পেটের মধ্যে ব্যথা থাকলে, পেটের ভিতরে গ্যাস্ট্রিক থাকলে দূর হয়ে যাবে।
3 নাম্বার, চুলের যত্নে নিম পাতা ব্যবহার করবেন।
3 নাম্বার, চুলের যত্ন ব্যবহার করবেন।
অনেকের চুল ঝরে যায়, যদি আপনার চুল ঝরে যায়, অনেকের মাথার মধ্যে খুশকি, যদি আপনি নিম পাতা বেটে চুলের মধ্যে ব্যবহার করতে পারেন, আপনার চুল আর ঝরবে না, আপনার চুল সিল্কের মতো হবে, বাতাসে উড়বে, ফকফকা হবে, ঝকঝকা হবে, আপনার চুল ঝরবে না, খুশকি দূর হয়ে যাবে, আপনার চুল জট বাঁধবে না।
অনেকের চুল ঝরে যায়, যদি আপনার চুল ঝরে যায়, অনেকের মাথার মধ্যে খুশকি, যদি আপনি নিম পাতা বেটে চুলের মধ্যে ব্যবহার করতে পারেন, আপনার চুল আর ঝরবে না, আপনার চুল সিল্কের মতো হবে, বাতাসে ফকফকা হবে, ঝকঝকা হবে, আপনার চুল ঝরবে না, খুশকি দূর হয়ে যাবে, আপনার চুল জট বাঁধবে না।
এই জন্য চুলের যত্নে নিম পাতা ব্যবহার করতে পারেন।
এই জন্য চুলের যত্নে নিম পাতা ব্যবহার করতে পারেন।
অনেকের মাথার মধ্যে ব্যাকটেরিয়া আক্রমণ করে, যদি আপনি নিম পাতা ব্যবহার করেন ব্যাকটেরিয়া মরে যাবে, ব্যাকটেরিয়া চলে যাবে, আপনার চুলের গোড়া শক্ত হবে, আপনার চুল সুন্দর হবে।
অনেকের মাথার ব্যাকটেরিয়া আক্রমণ করে, যদি আপনি নিম পাতা ব্যবহার করেন ব্যাকটেরিয়া মরে যাবে, ব্যাকটেরিয়া চলে যাবে, আপনার চুলের গোড়া শক্ত হবে, আপনার চুল সুন্দর হবে।
4 নাম্বার, মুখের সমস্যা ডেন্টাল কেয়ারে সাহায্য করে।
4 নাম্বার, মুখের সমস্যা ডেন্টাল কেয়ারে সাহায্য করে।
অনেকের মুখের মধ্যে ঘা অথবা দুর্গন্ধ, যদি আপনি নিম পাতার এই পানি দিয়ে যদি আপনি কুলি করতে পারেন, আপনার মুখের দুর্গন্ধ চলে যাবে, মুখের ভিতরে ঘা থাকলে তা দূর হয়ে যাবে, আপনার দাঁতের গোড়া মজবুত হবে, দাঁতের গোড়ায় ব্যাকটেরিয়া থাকলে তা মরে যাবে, আপনার দাঁত ফকফকা হবে, দাঁতের মধ্যে পোকা ধরবে না।
অনেকের ঘা অথবা দুর্গন্ধ, যদি আপনি নিম পাতার এই পানি দিয়ে যদি আপনি কুলি করতে পারেন, আপনার দুর্গন্ধ চলে যাবে, মুখের ভিতরে ঘা থাকলে তা দূর হয়ে যাবে, আপনার দাঁতের গোড়া মজবুত হবে, দাঁতের গোড়ায় ব্যাকটেরিয়া থাকলে তা মরে যাবে, আপনার দাঁত ফকফকা হবে, দাঁতের মধ্যে পোকা ধরবে না।
আহারে, এই নিম পাতা, এর মধ্যে এমন ঔষধি গুণাগুণ থাকার পরও আমরা নিম পাতা ব্যবহার করি না।
আহারে এই নিম পাতা, এর মধ্যে এমন ঔষধি গুণাগুণ থাকার পরও আমরা নিম পাতা ব্যবহার করি না।
অনেকে বলে হুজুর তিতা লাগে।
অনেক তিতা লাগে, তিতা তো লাগতেই পারে, তিতার মধ্যেই তো আল্লাহ তাআলা কল্যাণ রেখে দিয়েছে, যেখানে তিতা আছে সেখানে পোকা নাই।
আরে তিতা তো লাগতেই পারে, তিতার মধ্যেই তো আল্লাহ তাআলা কল্যাণ রেখে দিয়েছে, যেখানে তিতা আছে সেখানে পোকা নাই। যদি আপনি নিম পাতার পানি দিয়ে কুলি করেন, আপনার মুখের দুর্গন্ধ দূর হবে এবং আপনার মুখের ভিতরে যদি ঘা থাকে সেই ঘা দূর হয়ে যাবে, আপনার দাঁতের গোড়া মজবুত হবে, পোকায় ধরবেন।
যদি আপনি নিম পাতার পানি দিয়ে কুলি করেন, আপনার মুখের দুর্গন্ধ দূর হবে, এবং আপনার মুখের ভিতরে যদি ঘা থাকে সেই ঘা দূর হয়ে যাবে, আপনার দাঁতের গোড়া মজবুত হবে, পোকায় ধরবেন, আপনার দাঁতের সুরক্ষার জন্য আপনি নিম পাতার পানি দিয়ে কুলি করতে পারেন।
আপনার দাঁতের সুরক্ষার জন্য আপনি নিম পাতার পানি দিয়ে আপনি কুলি করতে পারেন। 5 নাম্বার, ডায়াবেটিস দূর হয়ে যাবে।
5 নাম্বার, ডায়াবেটিস দূর হয়ে যাবে।
ডায়াবেটিসের কথা বারবার কেন বলি?
ডায়াবেটিসের কথা বারবার কেন বলি?
কারণ আমাদের এলাকায়, আমাদের দেশে প্রচুর পরিমাণে ডায়াবেটিসের রোগী।
কারণ আমাদের এলাকায়, আমাদের দেশে প্রচুর পরিমাণে ডায়াবেটিসের ডায়াবেটিসের রোগী এত পরিমাণে যে আপনাকে বলে বোঝাতে পারবো না।
ডায়াবেটিসের রোগী এত পরিমাণে যে আপনাকে বলে বোঝাতে পারবো না, প্রায় বাড়িতে বাড়িতে ডায়াবেটিসের রোগী।
প্রায় বাড়িতে বাড়িতে ডায়াবেটিসের রোগী।
মানুষ যখন একটু বয়স হয়ে যায় তখনই ডায়াবেটিস আক্রমণ করে।
মানুষ যখন একটু বয়স হয়ে যায় তখন ডায়াবেটিস আক্রমণ করে।
আর বিশেষ করে বর্তমানে বয়সের প্রয়োজন নেই, অনেক অল্প বয়সের মানুষেরও ডায়াবেটিস আছে।
আর বিশেষ করে বর্তমানে বয়সের প্রয়োজন নেই, অনেক অল্প বয়সের মানুষেরও ডায়াবেটিস আছে।
যদি আপনি নিম পাতার রস খেতে পারেন, অর্থাৎ নিম পাতা পানিতে সিদ্ধ করে অথবা নিম পাতা ভিজিয়ে যদি আপনি পানি পান করেন খালি পেটে, আপনার ডায়াবেটিস কমে যাবে।
যদি আপনি নিম পাতার রস খেতে পারেন, অর্থাৎ নিম পাতা পানিতে সিদ্ধ করে অথবা নিম পাতা ভিজিয়ে যদি আপনি পানি পান করেন খালি পেটে, আপনার ডায়াবেটিস কমে যাবে।
এই ডায়াবেটিস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
এই ডায়াবেটিস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
6 নম্বর, অ্যালার্জি দূর করে।
6 নাম্বার, অ্যালার্জি দূর করে।
অনেকের শরীরের মধ্যে অ্যালার্জি আছে, অনেকের অ্যাজমার সমস্যা আছে, অনেকের চুলকানি আছে।
অনেকের শরীরের মধ্যে অ্যালার্জি আছে, অনেকের অ্যাজমার সমস্যা আছে, অনেকের চুলকানি আছে।
যদি আপনি এই নিম পাতা ব্যবহার করেন তাহলে আপনার অ্যালার্জি চলে যাবে।
যদি আপনি এই নিম পাতা ব্যবহার করেন তাহলে আপনার অ্যালার্জি চলে যাবে।
অর্থাৎ আপনার দেহের মধ্যে কোনো খজলি পাচড়া থাকলে অথবা দেহের মধ্যে কোনো চুলকানির সমস্যা থাকলে যদি আপনি নিম পাতা বেটে আপনার দেহের সেই জায়গাগুলোতে লাগিয়ে দেন, এই ব্যাকটেরিয়া মরে যাবে, অতি দ্রুত আপনি সুস্থ হয়ে যাবেন, আপনার চুলকানি চলে যাবে।
অর্থাৎ আপনার দেহের মধ্যে খুজলি পাচড়া থাকলে অথবা দেহের মধ্যে চুলকানির সমস্যা থাকলে যদি আপনি নিম পাতা বেটে আপনার দেহের সেই জায়গাগুলোতে লাগিয়ে দেন, ব্যাকটেরিয়া মরে যাবে, অতি দ্রুত সুস্থ হয়ে যাবেন, আপনার চুলকানি চলে যাবে।
এখন বর্তমানে প্রায় ঘরে ঘরে চুলকানি, প্রায় জায়গায় চুলকানি, চুলকানির ওষুধ এখন বর্তমানে বেড়ে গেছে।
এখন বর্তমানে প্রায় ঘরে ঘরে চুলকানি, প্রায় জায়গায় চুলকানি, চুলকানির ওষুধ এখন বর্তমানে বেড়ে গেছে।
রাস্তায় বের হইলে চুলকানির ওষুধ, চুলকাইতে অনেক মজা লাগে, তাই না?
রাস্তায় বের হলে চুলকানির ওষুধ, চুলকাইতে অনেক মজা লাগে, তাই না?
আপনি যদি এই নিম পাতা ব্যবহার করেন আপনার চুলকানি দূর হয়ে যাবে।
আপনি যদি এই নিম পাতা ব্যবহার করেন আপনার চুলকানি দূর হয়ে যাবে।
7 নাম্বার, লিভার পরিষ্কার করে।
7 নাম্বার, লিভার পরিষ্কার করে।
লিভার মানুষের গুরুত্বপূর্ণ অঙ্গ।
লিভার মানুষের
লিভার নষ্ট হয়ে গেলে মানুষ বাঁচে না, পেট ফুলে যায়।
নষ্ট হয়ে গেলে মানুষ বাঁচে না, পেট ফুলে যায়।
যদি আপনি নিম পাতা ব্যবহার করতে পারেন, এই লিভারের সমস্যা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
যদি আপনি নিম পাতা ব্যবহার করতে পারেন, এই লিভারের সমস্যা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে।
অর্থাৎ নিম পাতার রস অথবা নিম পাতা পানিতে ভিজিয়ে সিদ্ধ করে পানি পান করলে আপনাকে আল্লাহ সুরক্ষা দিবে।
অর্থাৎ নিম পাতার রস অথবা নিম পাতা পানিতে ভিজিয়ে সিদ্ধ করে পানি পান করলে আপনাকে আল্লাহ সুরক্ষা দিবে।
অথবা সরাসরি নিম পাতা বেটে অথবা ব্লেন্ড করে এর রসও আপনি পান করতে পারেন।
সরাসরি নিম পাতা বেটে অথবা ব্লেন্ড করে এর রসও আপনি পান করতে পারেন।
8 নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
8 নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
এই নিম পাতা যদি আপনি নিয়মিত খান, এই নিম পাতার রস আপনি যদি নিয়মিত খান, তাহলে বিভিন্ন রোগ থেকে আল্লাহ হেফাজত করবে।
এই নিম পাতা যদি আপনি নিয়মিত খান, নিম পাতার রস আপনি যদি নিয়মিত খান, তাহলে বিভিন্ন রোগ থেকে আল্লাহ হেফাজত করবে।
9 নাম্বার, চোখের চুলকানি দূর করে।
9 নাম্বার, চোখের চুলকানি দূর করে।
অনেকের চোখ চুলকায়, চুলকাইতে চুলকাইতে চোখ লাল হয়ে যায়।
অনেকের চোখ চুলকায়, চুলকাইতে চুলকাইতে চোখ লাল হয়ে যায়।
যদি আপনি এই নিম পাতা চুলের পাতপাড়ের মধ্যে বেটে লাগান, আপনার চুলকানি দূর হয়ে যাবে, ব্যাকটেরিয়াগুলো মরে যাবে।
যদি আপনি এই নিম পাতা চুলের পাপড়ের মধ্যে বেটে লাগান, আপনার চুলকানি দূর হয়ে যাবে, ব্যাকটেরিয়া মরে যাবে।
অথবা যদি আপনি এই নিম পাতার রস আপনি খান, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চোখের চুলকানি থেকে আপনাকে হেফাজত করবে।
অথবা যদি আপনি এই নিম পাতার রস আপনি খান, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চোখের চুলকানি থেকে আপনাকে হেফাজত করবে।
চোখের চুলকানি দূর হবে, শরীরের চুলকানি দূর হবে, বিভিন্ন খুজলি পাসরা চলে যাবে।
চোখের চুলকানি দূর হবে, শরীরের চুলকানি দূর হবে, বিভিন্ন খুজলি পাসরা চলে যাবে।
10 নাম্বার, ম্যালেরিয়ার বিরুদ্ধে খুব কার্যকরী এই নিম পাতা।
10 নাম্বার, ম্যালেরিয়ার বিরুদ্ধে খুব কার্যকরী এই নিম পাতা।
যদি আপনি এই নিম পাতা ব্যবহার করেন তাহলে ম্যালেরিয়া হবে না, ডায়রিয়া হবে না।
যদি আপনি এই নিম পাতা ব্যবহার করেন তাহলে ম্যালেরিয়া হবে না, ডায়রিয়া হবে না।
এগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
এগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
এই নিম পাতার অনেক গুণাগুণ রয়েছে, কমপক্ষে 20টা গুণাগুণ আছে।
এই নিম পাতার অনেক গুণাগুণ রয়েছে, কমপক্ষে 20টা গুণাগুণ আছে।
হয়তো আমি বললে আপনাদের সময় অনেক নষ্ট হবে, সেজন্য আজ আর বললাম না, আরেকদিন বলবো।
হয়তো আমি বললে আপনাদের সময় অনেক নষ্ট হবে, সেজন্য আজ আর বললাম না, আরেকদিন বলবো।
এই নিম পাতা আপনি নিয়মিত ব্যবহার করবেন, নিয়মিত নিম পাতার রস।
এই নিম পাতা আপনি নিয়মিত ব্যবহার করবেন, নিয়মিত নিম পাতার রস।
তবে গর্ভবতী মহিলা মা বোনেরা নিম পাতা পান করবেন না, রস পান করবেন না, ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে পান করবেন।
গর্ভবতী মহিলা মা বোনেরা নিম পাতা পান করবেন না, রস পান করবেন না, ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে পান করবেন।
যারা গর্ভবতী আছেন, গর্ভবতী মেয়েরা একটু সাবধানভাবে ব্যবহার করবেন, কারণ যেহেতু গর্ভে বাচ্চা আছে, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি খেতে পারেন।
যারা গর্ভবতী আছে, গর্ভবতী মেয়েরা একটু সাবধানভাবে ব্যবহার করবেন, কারণ যেহেতু গর্ভে বাচ্চা আছে, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি খেতে পারেন।
তবে এই নিম পাতার রস আপনার কোনো ক্ষতি করবে না।
তবে এই নিম পাতার রস আপনার কোনো ক্ষতি করবে না।
এই নিম পাতার রস যদি আপনি ব্যবহার করেন, এই চেহারার মধ্যে আপনি নিম পাতা বেটে চেহারার মধ্যে লাগাবেন, চেহারা সুন্দর হবে, হলুদ বর্ণের হবে, সাদা হবে, ফকফকা হবে, চেহারার ব্যাকটেরিয়া চলে যাবে।
এই নিম পাতার রস যদি আপনি ব্যবহার করেন, এই চেহারার মধ্যে আপনি নিম পাতা বেটে চেহারার মধ্যে লাগাবেন, চেহারা সুন্দর হবে, হলুদ হবে, সাদা হবে, ফকফকা হবে, চেহারার ব্যাকটেরিয়া চলে যাবে।
যদি আমরা এই গাছগাছালির ঔষধি গুণাগুণগুলো যদি আমরা জেনে ঠিকমতো ব্যবহার করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় বড় রোগ থেকে আমাদেরকে হেফাজত করবে।
যদি আমরা এই গাছগাছালির ঔষধি গুণাগুণগুলো যদি আমরা জেনে ঠিক মতো ব্যবহার করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় বড় রোগ থেকে আমাদেরকে হেফাজত করবে।
অনেক রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবে যদি আমরা ঠিকমতো ব্যবহার।
অনেক রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবে।